আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে 163 পদে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করতে হবে এবং কোন লিঙ্কে ঢুকে আপনার আবেদন সম্পূর্ণ করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটা আপনাদের আমি দেখিয়ে দেব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন দেখে আসি। এক নম্বর সর্বশেষ যে পদটি আছে অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড হলো 15, বেতন স্কেল 14,500 থেকে এবং চাকুরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধাবাদী। পদ সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা হলো কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে 3 নম্বর বলা হয়েছে কারিগরি সহায়ক O&M, বেতন গ্রেড 15, এখানে পদ সংখ্যা আছে 115টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হলো কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electric, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি প্ল্যানিং ও পাইপ ফিটিংস ট্রেড ও কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ। খ প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় উঠানামার সক্ষমতা। 2 নম্বর বলা হয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী, পদ সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা হলে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকে। জুনিয়র হিসাব সহকারী, এখানে পদ সংখ্যা আছে 5 জন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হলো accounting, finance, finance and banking, AIS বিষয়ে দ্বিতীয় শ্রেণী বিবিএ, বিবিএস সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। আপনার এই চাকরি পদে 163 পদ সংখ্যা রয়েছে। এবার আবেদনের নির্দেশনাবলী। আবেদন করতে আপনার আবেদন ফর্মের ছবি 300 গুণ 300 পিক্সেলে এবং স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেলে স্ক্যান করে নির্ধারিত সময়ের মধ্যে আপনার 7/7/2024 হতে 31/7 তারিখের মধ্যে 11:59 পর্যন্ত এর ভিতরে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বর্ণিত পদসমূহের ক্ষেত্রে 800 টাকা টেলিটক বাংলাদেশ লিমিটেড যে কোনো মেইলের সংযোগে হতে SMS এর মাধ্যমে লিঙ্কে ঢুকে আপনার প্রেরণ করতে হবে। আবেদনকারী শিক্ষা জীবনের স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। বেতন গ্রেড 11 থেকে সিজিপিএ 5 স্কেলে 2.82 ও 4 স্কেলে 2.25 থাকতে হবে। আপনার বয়স সীমা হলো 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা সন্তানদের জন্য 32 বছর পর্যন্ত, 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
আপনারা যারা সরকারি আধা সরকারি চাকরিতে স্বায়ত্তশাসিত আসেন তাদের অফিস আবেদনপত্র নিয়ে এসে আপনি চাইলে পরীক্ষাটি দিতে পারবেন। আবেদন শুরু তারিখ হলো ৭/৭/২০২৪ হতে ৩১/৭/২০২৪ রাত ১২টা পর্যন্ত। এবার দেখে আসি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই ছিল হলো পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC এর সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি করতে পারবেন। আর আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে আবেদনটি করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।